ऐ रब तेरे महबूब का दीवाना बना दे, ऐ रब तेरे महबूब का दीवाना बना दे, दीवाना बना कर मुझे परदाना बना दे, दीवाना बना कर मुझे परदाना बना दे। उल्फत में बराबर वफा हो कि जफा हो, उल्फत में बराबर के वफा हो कि जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سول حسنا وجمالا، والشكر لمن سول حسنا وجمالا. कुदरत की तमाशा है मदीना के गली में, कुदरत की तमाशा है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। দারুল উলুম কওমি মাদ্রাসা বালক বালিকা শাখা, কার্তিপাড়া, বোররচর সদর, ময়মনসিংহের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার আড়ালে পর্দানিশীন অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে কনকনে শীতের মধ্যে আরামের বিছানাকে হারাম করে দুনিয়ার সকল প্রকার জায়েজ ও নাজায়েজ কাজ থেকে ফারেক করে দ্বীনি মাহফিলে কোরআন ও হাদিসের প্যান্ডেলে জাতির কর্ণধার ওলামায়ে কেরামের জবান থেকে দুনিয়ার পাথেয় অর্জনের লক্ষ্যে, আখিরাতের জিন্দেগিতে মুক্তি অর্জনের লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রে জমে জমে বসার সুযোগ দান করেছেন। সেই জন্য রব্বে করিমের আজিমুশ শান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে প্রাণ খুলে মন উজাড় করে উঁচু আওয়াজে একবার বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু হয়েছে। আপনাদের এলাকায় মানুষ কি এতগুলি নাকি আরো আছে? আরো আছে। জামাই জোড়া দাওয়াত দেন নাই? আসে নাই? না শুয়ে আছে ঘরে? বেওয়াই বেনি দাওয়াত দেন নাই? দিছেন? মনে হয় দেন নাই। এতরি মানুষ, এতরি বেওয়াই এলে তো এতরি হয়, আরো এতরি গেত। কি কন আপনারা?
বেওয়াই আইতো, জামাই আইতো, তাহলে তিন উতরি হইতো না? দাওয়াত দিবেন বেশি বেশি করে। সভা সমিতি হইলে বেওয়াই জামাই এগুলো দাওয়াত দিবেন। বছর একবার দাওয়াত দেন আর না দেন, মাহফিল উপলক্ষে একটা দাওয়াত দিবেন। দাওয়াতও খাওয়া হইলো, দেখা সাক্ষাৎ হইলো, ওয়াজ হলো। কি কন আপনারা? তো এবার যদি কেউ ভুল করেও থাকেন, আগামীতে ইনশাল্লাহ ভুল করবেন না। কি কন? এটা এই যে প্যান্ডেলই হয়েছে ছোট, এরপরও মানুষ যদি আরো অল্প থাকে, প্যান্ডেল এ পর্যন্ত ভালো করে ভরেই নাই। আর যারা কিছু কিছু মানুষ আসছে ফুটকারাই খাওয়ার জন্য, ফুটকই খাওয়ার জন্য, বাড়িতে পোলাপানের জ্বালা খাইতে পারে না, এনে এসে কি করতেছে, খায় নিয়ে কথা বলে যায়, কব যে আমার ওয়াজ শোনা শেষ, শিখাও শেষ, আই বললাম হুইতে ঘুমাই এখন। কি করবেন না? এই জন্যে মাহফিলে যারা শোনার জন্য আসছেন, বাজারে বা দোকানপাটে অথবা রাস্তাঘাটে যারা এতিমের মতো দাঁড়ায় আছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান রাখবো, প্যান্ডেলের নিচে জমে জমে বসে যান। কারণ প্যান্ডেলের নিচে যারা বসবে তারাই কামিয়াবি হবে, বাইরে থেকে কোনো কামিয়াবি আশা করা যায় না। মুরগির নিচে যে ডিম থাকে থেকে বাচ্চা হয়, আর মুরগির সাইডে যেটা থাকে এটা কি হয়? এইটারে কি আপনারা জামাইরে বাইজ্জা খাওয়ায়? কুড়াই বাড়ায় বা ডাস্টবিনে, পাগারে ফাগারে ফেলে দেন। ঠিক তেমনি ভাবে কোরআনের মাহফিলে যারা আসবে, বসবে, তারা কামিয়াবি হবে। যারা আসবে না, বসবে না, তাদের দ্বারা কামিয়াবি আশা করা যায় না। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, বেশি সময় নেব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম।